নীল নদীর পাড়ে ছোট্ট এক গ্রামে বাস করত রবিন নামের একজন দরিদ্র ছেলে। তার জীবনে একমাত্র সম্বল ছিল তার পুরনো নৌকা আর একটি সেরা জাল। নদীর বুকে মাছ ধরাই ছিল তার রুটি রুজি। কিন্তু সাম্প্রতিক সময়ে নদীতে মাছের সংখ্যা কমে যাওয়ায় তার দিন চলতে কষ্ট হচ্ছিল। রবিনের মা ছিল অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন ছিল। কিন্তু সারাদিন পরিশ্রম করেও সে প্রায় খালি হাতে বাড়ি ফিরত। গ্রামের লোকেরা তাকে নানা উপদেশ দিত, কিন্তু রবিনের বিশ্বাস ছিল একদিন ভাগ্য বদলাবে। একদিন সকালে রবিন নদীতে মাছ ধরতে গেল। সারা রাত জেগে থাকার পরও তার জালে কোনো মাছ ধরা পড়েনি। হতাশ হয়ে সে নৌকা চালিয়ে তীরে ফিরে আসতে চাইছিল। ঠিক তখনই জালে হঠাৎ একটি ভারী টান অনুভব হলো। এবার বোধ হয় বড় মাছ পেলাম। রবিন আনন্দে জাল টানতে লাগলো, কিন্তু জাল টেনে তোলার পর সে দেখতে পেল জালে একটি বড় সোনার পাত্র আটকে আছে। পাত্রটি খুলতে তার চোখ ধাঁধিয়ে গেল। পাত্রের মধ্যে ছিল ঝকঝকে সোনার মোহর। রবিন ভাবল, এই ধন তার জীবনের সমস্ত দুঃখ দূর করে দিতে পারে। কিন্তু তার মনে সন্দেহ হলো, এটা কারো হারানো সম্পত্তি হতে পারে। সে পাত্রটি নিয়ে গ্রামের মোড়লের কাছে গেল। মোড়ল পাত্রটি দেখে বললেন, রবিন, তুমি ইচ্ছা করলে এগুলো নিজের কাছে রাখতে পারতে, কিন্তু তুমি তা করনি। এটাই তোমার সততার প্রমাণ। এই ধন তোমারই পাওনা। রবিন ধনটি নিয়ে পেয়ে খুব খুশি হলো। সে প্রথমে তার মায়ের চিকিৎসা করালো, এরপর সে একটি নতুন নৌকা কিনলো এবং আরও বড় জাল সংগ্রহ করলো। এখন সে নদীতে অনেক মাছ ধরে আর গ্রামেরও সবার সাহায্য করে। জীবনের জন্য জীবনের চরম সংকটে রবিনের সততা আর পরিশ্রমই তার ভাগ্য বদলে দিয়েছিল। গল্পটি ভালো লাগলে রবিন নামের ছেলেটির জন্য একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।